বিসমিল্লাহ।
আরেকবার কোন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই যে গাছটা দেখ, তোরা চিনতে পারিস নাকি? গাছটা তুলে ছোট ছোট বাচ্চা কাচ্চার গলায় বিন্দি, সাপের বাতাস লাগবে না, বিছানার মধ্যে প্রস্রাব করবে না। এই যে ওই যে গাছটা বাবা, আমাদের দিনের নবী মেরাজে যাওয়ার সময় কিছু গাছের দিকে পাতা ছিঁড়ে নিয়ে বাবা পাথরের শেষে দাড়িতে লাগাইছিল। আল্লাহর নীলা খেলা দাড়িটা বাবা লাল হয়েছিল। না না, হলদি না, ঠিক কথা কইছে।
মেহেদি, মেহেদি।
মেহেন্দি গাছ আপনাদের এলাকায় নাই বাবা? সারা জীবন তো আপনারা পাতা তুলে হাতে দিচ্ছেন, মাথায় দিচ্ছেন, সত্য কথা বলবেন। মেহেন্দি গাছের দুই আঙ্গুল শিকড় তুলে কেউ ব্যবহার করছিলেন? কথা কয় না কেন, করছিলেন? আজকে যদি পারি দুই আঙ্গুল শিকড় তুলবেন। আপনাদের এলাকায় কি বাবা বেল গাছ নাই? একটা বেল গাছের কাঁটা ভাঙবেন, মেহেন্দি গাছের শিকড়ের সাথে মিশ করে ফজরের নামাজ পড়ে গাছটা কোমরে বানবেন। আল্লাহ তাআলা আপনার মাথা ব্যথা, গিরে ব্যথা, কোমর ব্যথা আল্লাহ মাফ করে। আমার নামাজ পড়ে দোয়া করিস। গাছে কি গুণ নাই বাবা? এই যে দেখ সাপটা কত বড় সাপ।
খোয়ান কি ভাই?
নতুন ধরছি বাবা, এখনো দাঁত ভেঙে ফেলাইছি কিন্তু বিষ ফেলাইনি। এটা বিষটা আমি বিক্রি করবো মা। এটা দিয়ে আমাদের পেট চলে, এটা দিয়ে আমার জীবন বাঁচে।
কোন জায়গায়?
কেন এটা হইলো আমাদের একটা ব্যবসা।
কোন জায়গায় ধরছেন এটা?
আপনাকে ওটা ধরছি ওই মাথায় কোনো ওই যে নদী আছে না, ওই নদীর পাড়ে থেকে।
বেকরান।
বেরকা কেনে আবার?
বেরকান, বেরকান, বেরকান।
না ভাই, ঘুরে দেখালে ভাইরা কবে ভাই।
হ্যাঁ, বেরকান, বেরকান।
ভাই ঘুরে দেখাই ভাই।
আছে আবার বেরকা।
দেখেন ফির ধরবে।
এরা
যাও, বাড়ি চলে যাও।
বাবারে, ভালো লোক কখনো সাপুরিয়ার ক্ষতি করে না।
দেখেন না।
সাপুরিয়া ভালো জানে আবার খারাপও জানে। কথা কয় না কেন, জানে না?
আরাম করে বেড়ালে।
কিটকারি অহংকারী করা ভালো না। তবে গাছটার কথা কোন নাকি আপনারা কি মন খারাপ করলেন?
না।
এই যে দেখ, এইদিকে এই সাপটা কি এক দুই হাত হবে না? কথা কয় না কেন, এক দুই হাত হবে না?
হবে, হবে, হবে।
দুই হাত হবে বেশি।
এইরকম সাপে কামড়ালে কি মানুষ মরে না?
অবশ্যই মরে।
মরে না?
সব তো পাঠাইছে ভাই।
তাহলে সাপটাকে আপনার শত্রু বলেন না বন্ধু বলেন, কি বলেন?
শত্রু।
আপনার এখন সাপ শত্রু না বাবা, এই বর্তমানে জামানায় এই সাপের ক্ষতি না করলে সাপ কারো ক্ষতি করে না।
বন্ধু আছে।
এই সাপের দিকে বড় শত্রু হলো মানুষ।
মানুষ।
না, কথা শুনে রাগ করবেন না। তবে সব মানুষ না বাবা, কিছু কিছু মানুষ আছে দেখবেন দিতে পারলে ভালো, আর না দিতে পারলে সাপের মতন মুখ করে কালো। আপনার খায়, আপনারই আবার ক্ষতি করে। সাপটাই কি দেখা হইছে? কথা কয় না কেন, দেখা হইছে? তাহলে বন্ধ করে দিই বাবা, না কেউ ধরে দেখবেন?
বন্ধ করে দেন।
যাতে বন্ধ হয়ে যাও।
একবার ধান মারি।
এটার নাম কয় গোক্ষুর, কামড় দিলি কয় কব্বর খুর। বাপ ডাকার টাইম দেয় কিন্তু মা ডাকার টাইম দেয় না। এটা কামড়ালি বাবা মানুষ 10 মিনিটও বাঁচে না। তা বন্ধ হয়ে যা।
নাম কি কোন?
গোক্ষুর সাপ এটা। তবে যে সাপটা বাচ্চারে কামড় দিয়ে মারছে, দেখালি কি আপনারা খেলার কথা বলবেন নাকি?
না, দেখান।
এই সাপটা তাহলে দেখে সবাই একটু দাগের কাছে এগিয়ে এসে দেখ, এই সাপটাকে দূর থেকে দেখি না, তাই সাপের বাতাস লেগে যাবে না। এগিয়ে আয়, মা না ঘৃণা করতেছেন তো তাড়াতাড়ি করে এগিয়ে এসে দেখ। দূর থেকে দেখি না হাওয়া লেগে যায় গা।
বাবা।
এ বসো সবাই, সকালের বেলা বসো, সকালের বেলা বসো।
আসতে লেগেছে।
এই দেখ, এই সাপটা এই বাচ্চারা সাওয়ারে কামড় দিয়ে মারছিল।
ধরেন না কায়ো।
তবে সত্য কথা বাবা, তবে সত্য কথা, এই গ্রামে এতগুলি মানুষ আছে কিন্তু কেউ আমার প্রশ্ন করলো না। মুরব্বী কাকারা হয়েছে। ওই আপনাদের সামনের গ্রামে সকালবেলা আমি সাপ ধরতে গেছিলাম বাবা, এত বড় দাঁড়িয়ে একটা মুরব্বী আমার থাপা দিয়ে হাত ধরছে। আমি বললাম, বাজান আপনি আমার হাত ধরলেন কেন, আমার কি কথায় কোনো ভুল হয়েছে? ওই না সাপুরিয়া, তোর কথায় ভুলই নাই, তুই সাপটাকে ধরছিস, তোরা আমার বিশ্বাস হয়েছে। তুই যে গাছটার কথা বলি মেহেন্দি গাছ আমাদের এলাকায় আছে বাবা, কিন্তু আমার তো কোমর ব্যথা আছে।
হ্যাঁ
ওই গাছটা আমি কোন দোয়া দিয়ে তুলবো আর কিভাবে করে দোয়ার মধ্যে বানবো? ভাত খাতে গেলে দোয়া লাগে, যায় নামাজ বিয়ে নামাজ পড়তে গেলে তারও একটা দোয়া লাগে, কথা কয় না কেন, লাগে না?
হ্যাঁ হ্যাঁ
ওই সাপুরিয়া গাছটা তো আমি তুলতে পারবো না বাবা, তোরা জুংলা দিয়ে ঘুরিস, মাঠে কাটে ঘুরিস, তোর কাছে এই গাছটা নাই। আজকে আমাকে দুই টুকরা শিকড় দে বাপ, তোকে আমি 40 টাকা চাকা দিয়ে দেবো। এই মাঠে আমি শপথ কেটে কইলাম, আমার মা আমারে কইছে, সাপুরিয়া তুই জুংলা যাবি সাপ ধরবি, যেদিন তুই জুংলার গাছ বেচে তুই পয়সা খাবি, তোর ধরা পালা সাপে সেই গেলের কপালে কেমনে মারবে, কোনো উঝা কবিরাজ খুঁজে পাবি না। আচ্ছা মিশে কথা বলবেন না, গাছ বেচে টাকা খাওয়া বড় না দোয়াটা বড়?
বড় ভাই
এই দোয়াটা বাবা মাথায় রাখি। ওই পাড়ায় প্রায় 200 লোক হয়েছিল সাপ ধরনে, আমি অনেক কয়েকজনের দোয়ার বিনিময়ে গাছটা দিয়ে আইছি। আপনাদের এই গ্রামে সবাইকে না, আমি নামের বিনিময়ে যদি 3-4 জনে দিয়ে যাই, আল্লাহ নগরের রোগে থেকে মাফ করে, আমার কি নাম হবে না বদনাম হবে? তবে টাকা দিলে দেবো না, যা আমার চাল দিবি আমি তারও দেবো না। দিতে পারি একটা শর্ত আছে। ওই এলাকায় মসজিদ ঘর আছে, আপনাদের এলাকায় কি মসজিদ ঘর নাই?
আছে ওই পিছনে, আপনার পিছনেই।
কোন দিকে আছে বাবা? শুক্রবারের দিন আল্লাহর ঘরে আপনারা টাকা দান করেন না? এতগুলি মানুষের মধ্যে 500 টাকা যে শুক্রবারের দিন মসজিদ ঘরে দান করবি, আমাকে দোয়া করবি, তোরা আমি এমন একটা গাছ দেবো, তুই সময় গেলে সাবরের কাছে 1000 টাকা তুই মিলাতে পারবি না।
দেবো দেবো।
এই দেখ, আমার মা কইছে মানুষের দোয়ায় মানুষ বড় হয়, আবার মানুষের দোয়ায় মানুষ ধ্বংস হয়। কথা কয় না কেন, হয় না ভাই? বাইর হয়ে যা। 5 টাকা মসজিদ ঘরে দিতে কইছে, আপনারা কি রাগ করতেছেন? শয়তানের মুখ কালা হয়ে গেছে।
দাঁড়াইছে না।
তবে সবাই বলেন বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
তাহলে এতগুলি মানুষের মধ্যে 5 টাকা আল্লাহর ঘরে কারা দিবেন? এখানে আল্লাহর বান্দা কয়জন আছিস? হাতটা
এই যে আমরা দেবো।
হ্যাঁ দেবো দেবো দেবো।
উঁচু করে দেখা তো। একজন, দুইজন, তিনজন, চারজন, সবাই
আরে সবাই দেবে, সবাই দেবে।
হ্যাঁ
আরে সবাই দেবে ভাই।
না সবাই মনে দিতে পারবো না, আমার একটা অল্প কয়টা আছে, আমি নামের বিনিময়ে দিয়ে যাই বাবা।
শুনেন, আমারে দিবেন আগে, আমি দেবো। কত কষ্ট করে।
বাবারে,
হুম
ডিম খাইছিল, ডিম, ডিম বুঝেন না আপনারা?
হুম
ডিম খাইছে এটা। গাছটা কি আছে? এই যে অল্প কয়টা আছে, তবে একটা একটা করে দিলে মনে হয় বুঝতে পারবো না। সবাই বলেন বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
সাপ লাড়তেছি বলে কি আপনারা কি ঘৃণা করতেছেন?
না
বাবারে, মানুষের দোয়াই মানুষের কাজে লাগে, কথা কয় না কেন, লাগে না?
লাগে তো।
তবে অত দূর আমার হাত যাবে না, সবাই একটু এগিয়া, একটু এগিয়া, দাগের কাছে এগিয়া, বিসমিল্লাহ, একটু এগিয়ে এগিয়ে এগিয়া, তাড়াতাড়ি করে এগিয়ে, তাহলে গাছটা আমি দিয়ে দিই।
দেন দেন দেন।
অল্প কয়টা আছে, আমি অল্প কয়জন দেবো, বেশি দেবো না।
আচ্ছা বিসমিল্লাহ।
সবাই বলেন বিসমিল্লাহ। হাতটা এইভাবে করে টান করে মেলা, এইভাবে করে টান করে মেলা হাতটা।
টান করে মেলাই গিয়া মা, গাছ হলো দুয়া জিনিস, লাখ টাকা নিয়ে ভালো হয় না, আবার দুবলো খেয়ে মানুষ ভালো হয়, হয় না মা? এই যে নিয়ে যা, 10 টাকা আল্লাহর ঘরে দিস বোন, উপকার হয়, আমার একটু দোয়া করিস, মানুষের দোয়াই মানুষের কাজে লাগে। এলে ধর, নিজে একটা বানবি, তোর বাবুর একটা দিয়ে দিবি। এলে মা, 10 টাকা মসজিদ ঘরে দিস। এলে ধর, 10 টাকা আল্লাহর ঘরে দিস। এলে এলে ধর মা, হাতটা মিলিয়ে দেখা।
দাও দাও দাও।
এলে ভাই, চলাফেরা করিস, সঙ্গে রাখিস। ঘৃণা করতেছেন আপনারা বাবা?
না,
নিয়ে যা, নিয়ে যা, বন্ধ করলে কিন্তু দেবো না, আগে কইলাম।
ভিন্নের কোনো কথা নাই।
চলাফেরা করে সাপ পোকা মেনে চলে দোয়া করিস ভাই। এলে ধর, 10 টাকা মসজিদ দিস।
কি করবে?
আর কি চাইলো? এলে ধর, 10 টাকা মসজিদ করে আল্লাহর নামে দান করে দিস।
মসজিদের জমি বানিয়ে দেন
এলে ভাই, হাত মেলানো ঘৃণা করতেছিস মুরব্বিও?
মোরে কমক বেতা মন দেন।
এলে ধর, লিয়ে যা, নিয়ে যা, বন্ধ করলে কিন্তু দেবো না। এলে ধর, আর দেবো না। আর কারোর লাগবে এখন কোষ, বন্ধ করার পর আমার কাছে আসি না, তাহলে আমি আর কারো দেবো না। আর কারোর লাগবে আগে কোষ, যে বন্ধ করে দিলাম আর দেবো না।
দিছি দিছি
শীষনাগ সাপটা, শীষনাগ,
যাবি যাবি।
সরো
এই যে এই সাপটা আমার ইন্দুরের গর্ত থাকে, ইন্দুরের গর্ত বুঝেন না?
তুই দিল না
এই যেটা ইন্দুরের গর্ত থাকে, সুযোগ পালি মহিলা মানুষের কামড় দিয়ে মারে। এই দেখ, পেঁচ মারিস না।
ওটি খাওয়ার কানে তো।
তবে গাছটা যারা যারা লিখছেন সবাই কি মন থেকে লিখছেন না দেখা থেকে লিখছেন?
হ্যাঁ না
এই মাটির শপথ কেটে কইলাম, মন থেকে লিখছে আমার এহকালে দাবি নাই, আমার পরকালেও কোনো দাবি নেই।
উপরে খুলি ফেলাইছি কই যন্ত্রণা।
তবে গাছটার ভিতরে আমি সোনা রূপা কিছু দেই নাই, শুধু জঙ্গলে দুই দুটো গাছ দিই।
ঘুরে খাইলে থাকে।
আর দেখো ইন্দুর বোমা, এটা ইন্দুরি খালের মধ্যেই থাকে মা। তবে সাপটা কি দেখা হয়েছে? কথা কয় না কেন, দেখা হয়েছে?
ফোন ফোন
তবে গাছটা আমার কয়েকজন নিলে সবাই মুট করে দেয়। তবে গাছের একটা দোয়া দেবো, একটা নিয়ম করে আমি চলে যাবো। গাছটা কোন জায়গা রাখলে কোন গাছ হবে আর কোন জায়গা বানলে কি হবে আমি করে দেবো। সবাই বলেন বিসমিল্লাহ।